আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিভাবে কলিজা পরিষ্কার করে ভুনা করতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জন্য আমরা প্রথমেই গরম পানির ভিতরে কলিজার টুকরোগুলো দিয়ে দেব। তারপরে এটাকে কিছুক্ষণ আমরা সিদ্ধ করে নেব। দেখবেন যে কলিজার ভিতর থেকে ময়লা বের হচ্ছে, অর্থাৎ পানিটা আস্তে আস্তে কালো হয়ে যাবে। যখন অনেকটা সিদ্ধ করা হয়ে যাবে তখন একটি জালিতে ঢেলে পানিটা ফেলে দেব, দিয়ে কলিজাটা ভালোভাবে ধুয়ে নেব। এরপরে আমরা যে কাজটি করব সেটা হলো, এরকম দেখবেন একটা রাবারের মতো অংশ থাকে, এটা অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কলিজাটা রান্নার পরে অনেক সুন্দর নরম হবে। তারপরে আমরা নিজেদের পছন্দ মতো ছোট ছোট পিস করে নেব। এভাবে করে সবগুলো টুকরো করে নিয়েছি। এরপরে চলুন কলিজাটা ভুনা করা যাক। এবার একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়ে দেব দারুচিনি এবং এলাচ। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সবশেষ দিয়ে দেব গোলমরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া সামান্য পরিমাণ। তারপরে মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে সেটাকে আরও কিছুক্ষণ কষিয়ে সেই পরিষ্কার করে রাখা কলিজার টুকরোগুলো দিয়ে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবং এ পর্যায়ে দিয়ে দেব দুটো কাঁচামরিচ। চুলার আঁচ মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার কলিজা ভুনা। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।